তো দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি এসবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এটা হচ্ছে পায়রাডাঙ্গা উকিলনাড়া মেইন রোড, প্রীতিনগরে রয়েছে। আর ভিড়টা দেখো জাস্ট, এইখানেই কিন্তু পাওয়া যাচ্ছে সেই ভাইরাল নাইনটি নাইনের কম্বো, পাঁচ রকম আইটেম দিয়ে। হ্যাঁ ঠিকই শুনেছো, পাঁচ রকম আইটেম দিয়ে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে নাইনটি নাইনের কম্বো। তাহলে চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি পাওয়া যাচ্ছে এই নাইনটি নাইনের কম্বোতে। দাদা কেমন আছো?
ভালো নেই,
কেন, কি হচ্ছে হাতে? এ মা,
ছটা সেলাই পড়েছে সেই
কবে হলো?
পরশু দিন।
আর এটা কি
এটা বিরিয়ানি,
সেই কি ফেমাস সাদা বিরিয়ানি?
হ্যাঁ এই যে সাদা
বাহ, দেখো, ও কি অ্যারোমা বেরোচ্ছে দাদা। কি বের করছো খনি থেকে?
চিকেন বেরোচ্ছে।
বাপরে বাপ, দেখো সাদা বিরিয়ানি সেই একদম। আর দাদার দোকানে ভিড়টা দেখো জাস্ট।
কটা আছে? কটা আছে? ওরা সেটিং করতে না, আমরা দিয়ে ওরা বসে এইটা ছেড়ে একটু আমাদের টেবিল সব টেবিল আমি ছেড়ে দেবো এক্ষুনি।
এটা কি রেডি হচ্ছে দাদা? Chicken chowmein. আচ্ছা, এগ চিকেন চাউমিন, তাই তো?
হয়ে গেল, এবার তারপরে কি যাবে?
না, এখানে ময়দা আছে।
এগুলো কিসের তরকারি? মোগলাই। আর এই চিকেনগুলো কিসের? বিরিয়ানি।
তাও দিচ্ছি আমি। দশ মিনিট আচ্ছা দিচ্ছি, চাউমিন। আর এখানে ঘুগনি দিয়ে দিলাম, চাউমিনটা দাও, মোগলাইটা দাও। ছেড়ে দেই সাতটা।
এই যে হাতে পেয়ে গেছি কিন্তু মহারাজা থালি, পায়রাডাঙ্গার সেই ভাইরাল নাইনটি নাইনের কম্বো, যার মধ্যে রয়েছে chicken biryani, sorry chicken Mughlai, egg chicken chowmein, আর এই হচ্ছে মাটন ঘুগনি, সাথে একটা এই যে পাঁচশো গ্রামের জলের বোতল। তো দেখো এই যে এই পুরো কম্বোটা নিয়ে নিয়েছি। আর বুড়োদার দোকানে এসে তো খাবার দাবার জমিয়ে খাওয়া দাওয়া হবে, তো টেস্ট করব আর তোমাদের অবশ্যই জানাবো কেমন খেতে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া শুরু করি। আর এই কম্বোটার দাম কিন্তু মাত্র নিরানব্বই টাকা। বুড়োদা কতদিন দেবে আমি জানি না, কিভাবে দিচ্ছে তাও আমি জানি না। খাওয়া দাওয়া শুরু করি, তারপরে চলো তোমাদেরকে শেয়ার করছি যে কেমন খেতে আর এই কিভাবে খাবো আমি জানি না। তো চলো সঙ্গে থাকো। এই দেখো, এই এই রকম কিন্তু চর্বিগুলো দেখো, এর মধ্যে এই যে মেটেও রয়েছে প্লাস চর্বিও রয়েছে। দেখো এরকম সাইজের চর্বি। এইরকম ঘুগনি খেতে কিন্তু আহ মানে এই ঘুগনিটার দামই তো কুড়ি টাকা প্রায়, তো কিভাবে নিরানব্বই টাকা দিচ্ছে তা জানি না। তো চলো খেয়ে টেস্ট করে দেখি ঘুগনিটা খেতে কেমন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। এর মধ্যে কিন্তু ভরপুর চিকেন আর এগ দিয়ে দিয়েছে, সাথে ওপর দিয়ে স্যালাড দিয়ে দিয়েছে ভর্তি করে। এই দেখো, খেতে কিন্তু সুস্বাদু। এই হচ্ছে মোগলাই।
আইফোনের এটা সমস্যা, আনলে তো হয়, হয় নাকি এরকম করে? এটা এখন আনতে হবে।
মোগলাইটাও কিন্তু দারুণ খেতে। এবার একটু চলো বিরিয়ানি টেস্ট করে দেখি। এই দেখো, এই হচ্ছে বিরিয়ানির চিকেন, প্রচন্ড গরম, ঠিক আছে? বাহ, দেখো চিকেনটা কিন্তু একদম মানে খুলে যাচ্ছে। আর এই হচ্ছে বিরিয়ানির রাইস, একদম ঝুরঝুরে। এটা কিন্তু একদম সাদা বিরিয়ানি। আর এই হচ্ছে আলু, দেখো একদম নরম। তো দেখো টেস্ট করছি এটা। এই হচ্ছে আলু নিলাম, চিকেন আলু, আর এই হচ্ছে বিরিয়ানি। হুম, একদম দারুণ খেতে কিন্তু। বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে একদম। চিকেনগুলো দেখো খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়েছে।
ফরিদ আছে?
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি যতক্ষণ এই থালিটা শেষ করছি তোমরা ততক্ষণ লাইক শেয়ার কমেন্ট করে যাও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।